রাতের গভীরে, পর্ব 3, আত্মার বাসা। সুন্দরপুর গ্রামে এখন যেন প্রতিদিনই রাত নামে এক অজানা আতঙ্ক নিয়ে। মুকুল নিখোঁজ, রঞ্জু বাকরুদ্ধ, আর অচেনা সেই বৃদ্ধ প্রতিদিন সকালে হাঁটে গ্রামের রাস্তা ধরে, হরিপদ কাকার মতন লাঠি ঠুকঠুকিয়ে, কিন্তু চোখ জ্বলজ্বল করে ঠিক মুকুলের মতো। গ্রামের পণ্ডিত শ্যামাচরণ একদিন বললেন, এটা কোনো সাধারণ আত্মা নয়, এটা আত্মা বদলকারী প্রেত। এদের বাসা থাকে পুরনো পোড়া ঘরে, আর তারা বেঁচে থাকতে চায় অন্য মানুষের শরীরের ভেতর। সবাই ভাবতে লাগল, তাহলে কি মুকুলের শরীরটা দখল করেছে সেই আত্মা? এক রাতে সাহস করে শ্যামাচরণ, রঞ্জুর বাবা আর দুজন যুবক গেল পোড়ো বাড়ির দিকে, হাতে গঙ্গা জল আর মন্ত্রপুত লাল সুতা। ওরা ঠিক করেছিল ওই বাড়িটাকে ঘিরে শুদ্ধ করবে। বাড়ির সামনে পৌঁছাতেই এক ঠান্ডা বাতাস ছুটে এলো, লাল সুতা ছিঁড়ে গেল আপনাতেই। গঙ্গা জলের শিশি মাটিতে পড়ে গিয়ে ভেঙে গেল। হঠাৎ পোড়ো বাড়ির জানালা দিয়ে দেখা গেল একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে, মুখ অন্ধকার, কিন্তু চোখ ঠিক মুকুলের মতো। শ্যামাচরণ উচ্চস্বরে বললেন, তুই যেই হোক, এই গ্রাম তোর নয়, ফিরে যা অন্ধকারে। একটা বিকট হাসির শব্দ ছড়িয়ে পড়ল চারপাশে, আর সেই সঙ্গে দরজা খুলে গেল ধীরে ধীরে। ছায়াটা বেরিয়ে এলো। একবার হরিপদ কাকার মতো লাগে, একবার মুকুলের মতো। মনে হচ্ছিল একাধিক আত্মা যেন মিলেমিশে একটা দেহে বাস করছে। একটা কণ্ঠস্বর ভেসে এলো বাতাসে, তোমরা এসেছ, এবার থাকো, এই বাড়ি হবে তোমাদের আত্মার বাসা। ঠিক তখনই রঞ্জু ছুটে এসে একটা পোড়া পুরনো কাগজ ধরিয়ে দিল শ্যামাচরণকে। তাতে লেখা ছিল, এই আত্মাকে মুক্তি দিতে হলে যাকে সে দখল করেছে তাকে আগুনে ভস্ম করতে হবে। শ্যামাচরণ চমকে উঠলেন, কারণ মুকুল তখন দাঁড়িয়েছিল পোড়োবাড়ির দোরগোড়ায়। তার চোখের ভেতর থেকে অশ্রু গড়াচ্ছিল, কিন্তু মুখ হাসছিল। আরও ভয় পেতে প্রস্তুত? তাহলে এখনই বেশি বেশি করে লাইক দাও। কমেন্ট না, শুধু লাইক করো, তাহলেই নিয়ে আসবো পরবর্তী পর্ব। পর্ব 4, আগুনে মুক্তি। ভুলে যেও না, রাতের গভীরে সব কিছুই সম্ভব।